colombo র পাল্লেকেল্লে স্টেডিয়াম, যে স্টেডিয়ামের রানের গড় ছিল 310, সেখানে শ্রীলঙ্কা প্রথমে ব্যাট করে 285। বলতে গেলে Bangladesh এ খুব ভালো বোলিং করেছে এবং 285 রানে শ্রীলঙ্কাকে আটকে রেখেছে। এবং এরকম ব্যাটিং উইকেটে 286 রানের টার্গেট আপনি ব্যাট করবেন এবং সেই রানটা শেষ করাটা বলতে গেলে অনেক সহজ, যদি আপনি দায়িত্বের সঙ্গে ব্যাট করে থাকেন, আপনার প্রপার cricket টা যদি আপনি খেলে থাকেন। পুরো সিরিজটা যদি আমরা দেখি, Bangladesh এর ব্যাটিং অর্ডারে, মিডিল অর্ডারে ভয়াবহ একটা অবস্থা এবং Bangladesh এর টপ অর্ডাররা যদি একটুখানি রান বের করতেছে, সেই রানটাকে লম্বা করতে না পারা, ইনিংসটাকে লম্বা করতে না পারা এবং মিডিল অর্ডারে দায়িত্ব কাণ্ডজ্ঞানহীন ব্যাট করা এবং পুরো সিরিজে ব্যাটিং ব্যর্থতাটাকেই প্রাধান্য দায়ী করা হচ্ছে। তৃতীয় ওয়ানডেতে যে ম্যাচটা ছিল সিরিজ নির্ধারণী, সেই ম্যাচটা তো Bangladesh 99 রানে একটা বড় পরাজয় বরণ করলো এবং সেখানে ব্যাটিং ব্যর্থতাটাই মানে স্পষ্টভাবে উঠে এসেছে এবং 19 ওভার ব্যাট করতে না পারা এবং বলতে গেলে একের পর এক ডট বল খেলে যাওয়া এবং ম্যাচের যে বাড়তি একটা প্রেশার তৈরি করেছে, সেই প্রেশারটা থেকে কিন্তু রিলিজ করতে পারেনি Bangladesh এর কোনো ব্যাটার। 24, 27, 35, 12 সেট হয়ে যখন একটা ব্যাটসম্যান বলের থেকে অধিক বল খেলে যখন সেট হয়ে একটা ব্যাটসম্যান আউট হয়ে যাবে, সেটা কিন্তু ক্রাইমের সমতুল্য। আপনি 30 বলে 20 রান করেন, কিন্তু পরে 30 বলে যখন আপনি 40 রান বা 30 রান অ্যাড করবেন, তখন কিন্তু দলের চাপটা কিন্তু মুক্ত হবে, পরের ব্যাটসম্যানরা কিন্তু স্বাচ্ছন্দ্যভাবে খেলতে পারবে, সে টার্গেটটার দিকে কিন্তু এগিয়ে যেতে পারবে। কিন্তু আপনি যখন 40 বল খেলে 20 রান করে 25 রান করে আউট হয়ে যাবেন, সেটা কিন্তু দলের উপর একটা বাড়তি প্রেশার তৈরি করবে। আপনি যখন একাধিক ডট বল খেলে ফেলবেন, এক ওভারের মধ্যে যদি আপনি টানা 3টা বল ডট খেলে ফেলেন, আপনি কিন্তু চতুর্থ বলটা কিন্তু আপনি শট খেলতে যাবেন, বিগ শট। আপনি বিগ শট খেলতে গিয়ে কিন্তু আপনার উইকেটটা বিলিয়ে দিয়ে আসবেন। আপনি হয়তো একবার প্রপার টাইমিং করতে পারবেন, সেকেন্ডবার কিন্তু আপনি ওইভাবে প্রপার টাইমিংটা করতে পারবেন না। সেই জায়গায় Bangladesh এর ব্যাটসম্যানরা ঠিক সেম ভুলগুলোই নিয়মিতই করে যাচ্ছে। আমরা যদি শ্রীলঙ্কার ব্যাটিং ইনিংসটা দেখি, 13, 69, 100 রানের মধ্যে যখন 3 উইকেটের পতন ঘটল, চতুর্থ উইকেট জুটিতে কুসাল মেন্ডিস এবং চারিত আসালাঙ্কা 117 বলে চতুর্থ উইকেট জুটিতে 124 রানের একটা ইনিংস খেললেন, যে ইনিংসটাই কিন্তু শ্রীলঙ্কার পুঁজিটাকে কিন্তু 285-তে নিয়ে গেছে। তো সেই জায়গায় যে দায়িত্বশীল ব্যাটিং করা এবং কুসাল মেন্ডিস 108 স্ট্রাইক রেটে ব্যাট করলেন। যদি আমরা দেখি কুসাল মেন্ডিসের সেঞ্চুরি তুলে নিলেন, কিন্তু বাউন্ডারি মারলেন মাত্র 18টা, ওভার বাউন্ডারি নেই। আপনি একটা জিনিস ভাবেন, 100 উপরে একটা রান খেললেন, ইনিংস খেললেন, কিন্তু সেখানে বাউন্ডারি মারলেন 18টা, কিন্তু আপনার হচ্ছে ওভার বাউন্ডারি নেই। চারিত আসালাঙ্কার ক্ষেত্রেও কিন্তু আপনি সেম 85 স্ট্রাইক রেটে ব্যাট করেছে, কিন্তু হচ্ছে 9টা বাউন্ডারি মেরেছে, ওভার বাউন্ডারি নেই। সেই দিকটা চিন্তা করেন, Bangladesh এর ব্যাটসম্যানরা যখন ওভার বাউন্ডারি মারতে গিয়ে যখন হচ্ছে WICKET বিলিয়ে দিয়ে আসে, বাউন্ডারি লাইনে যখন ক্যাচ আউট হয়, তখন কিন্তু এই আউটটা নিয়ে কিন্তু সমালোচনা হতেই পারে, সমালোচনা হবে। কারণ আপনি কিন্তু 285 রান, 286 রান টার্গেটে আপনি ব্যাট করতেছেন, আপনার দায়িত্বটা কিন্তু অনেক বড়। আপনাকে উইকেটে টিকে থাকতে হবে, আপনাকে রান বের করতে হবে, আপনাকে স্ট্রাইক রোটেট করে রানটা এগিয়ে নিয়ে যেতে হবে। Bangladesh এর মিডিল অর্ডারে Bangladesh এর প্রত্যেকটা ব্যাটসম্যানের ক্ষেত্রে যেভাবে তারা ডট বল খেলে, যেভাবে স্ট্রাইক রোটেটের ক্ষেত্রে তাদের বারবার তারা সিঙ্গেল বের করতে ব্যর্থ হয়, যখন তারা পুরোপুরি বাউন্ডারির উপর নির্ভর হয়, তখনই কিন্তু তারা উইকেটগুলো কিন্তু বিলিয়ে দিয়ে আসে। আমরা যদি সেটাই দেখি, Bangladesh কিন্তু 40 ওভার পর্যন্ত খেলতে পারেনি। Bangladesh টোটাল খেলেছে 238টা বল, যেখানে আপনার বলতে গেলে 94 রান আসে বাউন্ডারি থেকে, 83 রান করে 215 বল ফেস করে, বলতে গেলে 132 থেকে 38টা বল Bangladesh ডট খেলে। তো আপনি 238টা বলের মধ্যে যখন 138টা বলে ডট খেলবেন, তখন আপনি কতটুকু এক্সপেকটেশন করতে পারেন, আপনার দলের উপর চাপটাই বা কতটুকু বাড়বে, সেটা আপনারাই বিচার করেন। তো Bangladesh এর ব্যাটিং লাইন আপে মিডিল অর্ডারে কিন্তু দুরবস্থা। বলতে গেলে একটা সময় যখন সাকিব Mushfiq রা খেলতো, একটা সময় Mushfiq কে আমরা মিস্টার ডিপেন্ডেবল বলে খ্যাত করতাম। সেই মিস্টার ডিপেন্ডেবলকে বলারও কিন্তু কারণ আছে। যখন Mushfiq দলের বিপর্যয় বা যে কোনো সিচুয়েশনে Mushfiq যখন মিডিল ওভারে দায়িত্বের সাথে ব্যাট করতেন, যখন স্ট্রাইক রোটেট করে হচ্ছে রানটাকে এগিয়ে নিয়ে যেতেন, এক ওভার বা দুইবার পরে তিনি একটা দুইটা বাউন্ডারি মারতেন, বল বুঝে শট খেলতেন, তার ইনিংসটা যেমন লম্বা করতেন, দলের যে বিপর্যয় অবস্থাটা থেকেও কিন্তু তিনি হচ্ছে অনেকটা চাপ মুক্ত করতেন। সেই জায়গায় সাকিবও কিন্তু সেই স্ট্রাইক রোটেট করে রান বের করতেন মিডিল ওভারে। ধরতে গেলে Mushfiq সাকিব তাদের মধ্যে একটা লম্বা জুটি হতো। কিন্তু সেই জায়গায় বর্তমান আমাদের যে মিডিল ওভারে যারা ব্যাট করতেছে, মিরাজ, শামিম, জাকের বা হৃদয়, যাদেরকেই বলি না কেন, তারা যে স্ট্রাইক রোটেট করে সিঙ্গেল বের করার ক্ষেত্রে যে একদম অপারগতা, তারা যে বাউন্ডারি ছাড়া তাদের সিঙ্গেল বের করার মতো যে তাদের অবস্থা নেই, সেটা কিন্তু মানে একদম স্পষ্ট। এবং সেই জায়গায় যদি আমাদের চারজনের একটু ইনিংসগুলো একটু যদি মানে দেখার চেষ্টা করি, তৌহিদ হৃদয় 78টা বল খেলে কিন্তু 51 রান করেন 65 স্ট্রাইক রেটে, সেখানে 4টা বলে কিন্তু বাউন্ডারি আসে, 18 রান আসে এবং 33টা রান আসে হচ্ছে সিঙ্গেল বা ডাবল বা ট্রিপল সিঙ্গেল থেকে, ধরতে গেলে 40টার উপরে ডট বল খেলে। তা আপনি 74টা বলের মধ্যে যদি 40টার উপরে ডট বল খেলেন তাহলে আপনার ইনিংসটার উপর বা দলের উপর কতটা প্রেশার তৈরি হতে পারে। আপনি তখন দলটাকে কিন্তু অনেকটা মানে বিপদের দিকে ঠেলে দিচ্ছেন। আপনি ওই 40টা বল থেকে যদি আরও 20টা হচ্ছে রান যদি আপনি হচ্ছে সিঙ্গেল রান বের করতে পারতেন বা ডাবল সিঙ্গেল বের করতে পারতেন, তাহলে কিন্তু আপনার দেখা যেত রানটা এরকম হতে পারতো 78 বলে 70 রান, 78 বলে 65 রান। তাহলে কিন্তু আপনার এই ইনিংসটা কিন্তু আরও এগিয়ে যেত, দলের কিন্তু হচ্ছে রানটাও আরও অনেক এগিয়ে যেত। সেক্ষেত্রে কিন্তু টার্গেটটা কিন্তু হচ্ছে চেস করাটা অনেকটা ইজি হতো। আপনি যদি দেখেন মিরাজের ক্ষেত্রে সেম 14টা ডট বল খেলে। এবার আপনি শামীমের দিকে যদি চিন্তা করি, যখন হচ্ছে 18 বল খেলে 12 রান করে, তার মধ্যে 18টার 9টা বলে ডট বল খেলে। তো এই জায়গাগুলো চিন্তা করলে আমরা জাকেরের ইনিংসটাও যদি দেখি, সেখানেও কিন্তু 19টা ডট বল খেলে আপনার 35 বলের মধ্যে। তো এইভাবে মিডিল অর্ডারে যারা ব্যাট করবে তারা যদি এরকম ডট বল খেলে থাকে তাহলে কিন্তু দলের উপর চাপ পড়বে এবং সেটাই স্বাভাবিক। এবার যখন 100 রানের মধ্যে 3 উইকেট হারানো দলটা যখন অনেকটা স্বপ্ন দেখতেছিল জেতার জন্য, তখন মিডিল ওভারে যখন স্লো উইকেট খেলতে খুব স্লো cricket টা খেলতেছিল এবং স্লো cricket খেলে যখন হচ্ছে খুব প্রেশার তৈরি করতেছিল, অনেক বেশি ডট বল খেলতেছিল, তখন কিন্তু ম্যাচটা থেকে আস্তে আস্তে ছিটকে যাচ্ছিল। আমরা যদি তানজিদ হাসান তামিমের আউটার কথা চিন্তা করি, 13 বলে 70 রান, দারুণ ব্যাট করতেছিল, কিন্তু চতুর্থ ওভারে এসে টানা 5টা বল তিনি ডট দিলেন এবং ষষ্ঠ বলে কিন্তু তিনি হচ্ছে বোল্ড আউট হয়ে গেলেন। ওই যে তার উপর একটা বাড়তি চাপ তৈরি হয়েছিল, তিনি কিন্তু শট খেলতে গিয়ে কিন্তু টাইমিংয়ের হেরফের হয়ে গেল, তিনি বোল্ড আউট হয়ে গেলেন। এবং যদি পারভেজ হোসেন ইমনের কথা বলি, একজন সেট ব্যাটসম্যান যখন 28 রান 44 বলে, সেই সেট ব্যাটসম্যান যখন হচ্ছে 14তম ওভারের দ্বিতীয় বলটা যখন তিনি ডট খেললেন এবং তৃতীয় বলে তিনি যেভাবে স্লগ সুইপ করলেন এবং ডিপ MID উইকেটে যেভাবে ক্যাচ তুলে দিলেন ওভার বাউন্ডারি মারতে গিয়ে, সেটা কিন্তু প্রয়োজন ছিল না। তখন কিন্তু পারভেজ হোসেন ইমনের কিন্তু স্ট্রাইক রোটেট করে খেলার কথা ছিল, এক ওভার বা এক ওভারে একটা চান্স বা দুইটা চান্স ক্রিয়েট করার কথা ছিল, বা এক ওভার যদি না হয় দুই ওভার পরে যদি একটা চান্স ক্রিয়েট করার কথা ছিল, যে একটা বল বুঝে হচ্ছে বাউন্ডারি মারা বা ওভার বাউন্ডারি মারা, কিন্তু তিনি সেটা না করে তিনি কিন্তু তড়িহড়ি করে করে আউট হয়ে গেলেন। এবং আমরা যদি আরেকটা দেখি, মেহেদী হাসান মিরাজ দারুণ শুরু করতেছিলেন, 25 বলে 28 রান করলেন, কিন্তু তিনি যেন তার অনেক বেশি চাপ তৈরি হচ্ছিল, তার মনে হয় রানটা অনেক বেশি, ওভার বাই ওভার মনে হয় 8 থেকে 10 রান বের করতে হবে। তিনিও কিন্তু তাড়াহুড়ো করতে গিয়ে যেভাবে ছক্কা মারতে গিয়ে আউট হলেন, সেটা কিন্তু আসলেই এই ধরনের ম্যাচের সিচুয়েশনে একেবারেই দৃষ্টিকটু লাগে। আপনি যদি এভাবে চিন্তা করেন, জাকের শামীম তার পপিং ক্রিজ থেকে বের হয়ে গেছেন, তিনি বুঝতেই পারলেন না হাসারাঙ্গার বলে যেভাবে তিনি স্টাম্পিং হলেন, সেটাও কিন্তু একদম মানে এই ম্যাচের সিচুয়েশনে একদম বাজে একটা আউটের মধ্যে পড়ে।
তো দায়িত্ব জ্ঞানহীন, কাণ্ড জ্ঞানহীন, প্রপার ব্যাটিং করতে না পারা Bangladesh এর ম্যাচ হারের অন্যতম কারণ। এবং Bangladesh এর ব্যাটাররা সিঙ্গেল রোটেট করতে না পারা, রোটেশনের ক্ষেত্রে অনেক বেশি দুর্বলতা, এটা Bangladesh এর ব্যাটিং দুরবস্থারও অন্যতম একটা কারণ। আল্লাহ।